আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে রান্না করব, মূলত রান্না করে আসছি, যেহেতু বিকালবেলা, ওয়েদার দেখে বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে আজকে কি রান্না করব আমি এখনো নিজেও শিওর না। মাকে কিছু কুটাকাটি করতে বলে আমি একটু ঘুমাতে গেছিলাম, তো ঘুম থেকে উঠলাম এইমাত্র। আর দেখাই মা কি কুটাকাটি করে রাখছে আর কি।
মা এখানে কিছু পুঁইশাক কাটছে, আর নিচে মাছ টাছ আছে কিনা একটু দেখি। না, মাছ নাই। মা মনে হয় মাছটা আবার ফ্রিজে উঠাই দিছে নামানোর পরে, যেহেতু আমি ঘুমাই পড়ছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা মরিচ কেটে রাখছে।
নামাজ পড়ি না করে অত ব্যস্ত কি?
না হ্যাঁ, নামাজ পড়ে রান্না করতে আসবো। আমি দেখতে আসলাম শুধু, এগুলো বের করো।
পয়সা আর এই বাস দিয়ে কত বেল লাগতে।
এটা ভেজানো ছিল এই ঘিলু।
কি? হ্যাঁ, তাইতে পড়িয়ে যাচ্ছে, তাইতে এরম এরিতে হয়েছে। বললাম কম রান্ধ কি আরো, তাইতে নর্মাল এতই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজ পড়ে আসি, তারপরে হচ্ছে রান্না বান্না করবো।
পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা আর দুইটা টমেটো একসাথে ব্লেন্ডার করে নিয়ে সেটাই আগে দিয়ে দিছি।
এই মশলাটাকে আগে তেলের ভিতরে ভালো মতো কিছুটা সময় ভেজে নিতে হবে। কিন্তু কিছু কিছু রান্না আছে যেটা হচ্ছে মশলা না কষালেও চলে, ডিরেক্টলি পানির ভিতরে হোক বা হালকা তেলে মশলাটা দেওয়ার পরে ঝোলের পানি অ্যাড করে দিলেই কিন্তু অনেক সময় হয়ে যায়। কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে মশলাটা অনেক বেশি ভাজা লাগে। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, লবণ। তো দুইটা রান্না করবো, আপনাদের সাথে দুইটা রান্না শেয়ার করবো না, শুধুমাত্র এই ঘি রান্নাটাই শেয়ার করবো। কারণ অলরেডি আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে এখানে টাইম হয়ে গেছে, দুইটা শুরু করে পারবো না। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এটা আবার কিন্তু একটু ঝাল ঝাল না হলে বেশি ভালো লাগে না। এই শুটকি বলেন, তারপরে চিংড়ি মাছের ঘিলু, এগুলো যদি একটু ঝাল ঝাল না হয়, তারপর চিংড়ি মাছ ভর্তা, তাহলে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু এখনো রসুন দিইনি, এখন হচ্ছে রসুনটা দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু মশলাটা এই যে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। ঘিলুটা আমি পানির ভিতরে গুলাই রাখছিলাম একরকম,
দাদা কি কথা দুধ
গুলাই বলতে কি পানির ভিতরে একদম পুরোটাই ই করে ফেলছিলাম। এখন এটাকে আস্তে আস্তে জালে ভাজা ভাজা করে ফেলবো। দারুণ একটা কালার আসছে কিন্তু। এটাতে আমি যদি শুকনো মরিচ নাও দেই তাহলে কিন্তু এরকম কালার আসবে। আমার ঘিলুটা কিন্তু এখন ভাজা ভাজা হয়ে গেছে, নামাই নিব এই অবস্থাতেই।
দিয়ে আছে ভাত
কি দিয়েছি?
ভাত তুলে দিয়ে আছে।
না, যাবো এখন। আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি শেষ। ইফতারি শেষ করে এই যে রুহিকে নিয়ে পড়তে বসাইছি। আসলে ওর গতকালকে কোচিং এ অঙ্ক পরীক্ষা আছে। আমাদের তো আর শান্তি নাই মায়েদের, ইফতারি করে রান্না বান্না করে বাচ্চাদেরকে পড়তে না বসালে হবে না, কারণ ঈদের পর পরই হচ্ছে ওদের স্কুলে ফার্স্ট টেস্ট হবে। এদিকে আজকে রান্না বান্না তো ওই যে চিংড়ি মাছের ঘিলু করলাম, আর হচ্ছে পুঁইশাক দিয়ে কঙ্কন মাছ রান্না করছি। এখনো ভাতটা রান্না করিনি। বলো
দুই আর আট আর এক আর পাঁচ না কি হচ্ছে না কি হচ্ছে না এটার
কি হয়েছে? কোনটা? ওটা আবার ওখানে লিখতেছো কেন?
না, এটা ভুল গেছিলাম, যোগ করছি। ঠিক আছে কি এটা?
দেখে আট আর দুই বিয়োগ করিস ছয়, তারপরে এক আর কথা হলে পাঁচ হয় চার।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তিন আর তিন শূন্য, কিন্তু সময় তো সামনে বসে না।
হুম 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 ঠিক আছে। এখন যাব ভাতটা রান্না করতে, কারণ যে গরম পড়ছে বিকালবেলা বা সন্ধ্যাবেলায় যদি ভাতটা রান্না করে ওই ভাতটা আসলে সেহরি পর্যন্ত ভালো থাকে না। এই জন্য ভাতটা রান্না করে রুহির পড়া শেষ হলে একবারে তারাবি নামাজ পড়বো আজকে। আর আজ কিন্তু হচ্ছে আমার প্রথম লাইভ ভয়েস দিয়ে ব্লগ করা, জানি না কেমন হচ্ছে। আসলে এই রমজান মাস, তারপরে সমস্ত কাজ সেরে ভিডিও এডিট করে ভয়েস দেওয়া আমার কাছে অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিল, যার জন্য ডিসিশন নিয়েই ফেললাম যে একদমই লাইভ ভয়েস দিয়ে হাতে ফোন নিয়ে, মানে যেভাবে সবাই ট্রাভেল ব্লগ বা আদার্স ব্লগগুলো করে সামনে ক্যামেরার সামনে এসে সেইভাবে ব্লগ করা স্টার্ট করব। জানি না এই ব্লগগুলো আপনারা কেমনভাবে নেবেন, তবে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু লাইফস্টাইল ব্লগ আমরা সবাই কম বেশি শেয়ার করি সেই হিসাবে। তো যাই হোক, এখন যাব হচ্ছে ভাত চাপাতে। ভাত না চাপাইলে অলরেডি আটটা বেজে গেছে, এসে রাজানও দিয়ে দিছে। আর হচ্ছে ওই যে তরকারি পাতি সবগুলো তো ঝোল টোল ওইভাবে রেখে দিছে। এখন লবণটা চেক করব, চেক করে তারপরে ঝোলগুলো কমাবো। আসলে ভুল ভ্রান্তি হবে জানি, কারণ ভুল ভ্রান্তি ছাড়া কোনো কাজের শুরুটা হয় না। ভুল ভ্রান্তি দিয়েই আসলে সবকিছু শেখা যায়, বোঝা যায়। আর যেহেতু এর আগে আমি এইভাবে ফেস টু ফেস ক্যামেরার সামনে কথা বলে ভিডিও শেয়ার করিনি, সেক্ষেত্রে আমার জন্য তো এটা একটা নতুন অভিজ্ঞতা। তবে এখন থেকে চেষ্টা করব এইভাবে ভিডিওগুলো করার, তাহলে হয়তো বা আমার পরিশ্রমটা একটু কম হবে আর আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারবো। আসলে আমার সাথে যারা ইউটিউবিং স্টার্ট করেছিল তারা অনেকটাই এগিয়ে গেছে, আর আমি পিছিয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি রেগুলার না। আর রেগুলার না থাকার মোস্ট কারণ হচ্ছে আমি হচ্ছে ভিডিও এডিট, ভয়েস দেওয়া, এগুলো আমার কাছে আসলে সময় সাপেক্ষ বা অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে হয়ে উঠতো না, যার জন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারতাম না, যার জন্য হয়তো বা এখনো পিছায় আছি। আর জানি না আল্লাহ কখন সাকসেস লিখছে, এটাও হয়তো বা আল্লাহর একটা ইয়ে ইশারা, আল্লাহ যেদিন লিখবে সেদিনই হবে। আর আল্লাহর উপর যেহেতু ভরসা আছে সেহেতু তো কোনো কথাই নেই, তাই না? পুঁইশাকটা আসলে রান্না করছি, কিন্তু ওইভাবে লবণ টবণ কোনো কিছু চেক করা হয়নি, আর ঝোলটাও একটু বেশি রাখা হয়ে গেছে, এটা আরো বেশি কমাবো। আসলে ওই টাইমে ইফতারির টাইম হয়ে গেছিলো, এই জন্য অফ করে দিছিলাম চুলাটা। এখন লবণটা চেক করে তারপরে এটা নামাই নেবো, মানে একদম খাওয়ার প্রপার উপযোগী হবে আর কি। আর এটা কিন্তু তানহার আব্বুর অনেক বেশি পছন্দের। ও অবশ্য ইলিশ মাছ দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু কঙ্কন মাছটা যেহেতু একটা ইলিশ মাছ, ইলিশ ইলিশ মাছ ভাইব নিয়ে আসে, সেজন্য আর কি এই কঙ্কন মাছ দিয়ে করতে বললো।
কঙ্কন মাছটা মেবি হচ্ছে সাগরের মাছ, আমি আসলে জানি না। এটা বাজারে সবসময় বরফ দেওয়া অবস্থায় পাওয়া যায়, অনেক সময় টাটকাটা কোনো সময় পাওয়া যায় না বলতে গেলে চলে। আর তানহার আব্বু তো একটু আর কি ওই মাছ কেনাতে কাঁচা, এটা যদি আমি আবার জোরে বলে তাহলে আমার আবার খবর আছে। তো মাছটা একটু নরম ছিল, যার জন্য কড়া ভাজি করা হয়েছে। এখন এটা বলক আসবে, বলক আসার পরে তারপর লবণটা চেক করব।